আসসালামু আলাইকুম। আজকে আমাদের বাসায় একটা আয়োজন হয়েছে, খুবই সুন্দর। আমার বউ আজকে রান্না করছে কত কিছু, এই যে টিকা, ঠিক আছে, তারপরে বিরিয়ানি, তারপরে হচ্ছে আপনার এই এটা হইতাছে সালাদ, আর এটা কি, এটা কি নাম বললা?
রায়তা,
এটা হইলো রায়তা, ঠিক আছে, টক দই দিয়ে সালাদ।
টক দই সালাদ।
আর আমাদের বাসায় আজকে আসছে মোনা, হ্যাঁ মোনা, তারপরে মাইশা, ঠিক আছে, একজনের তার একজনের বলে পালাইছি।
মাইশা, এটা মুনা।
তো আজকে একটা পিকনিকের মতো করছে যে আমার বউ টিকা বানাইছে, ঠিক
কেমন হয়েছে?
অনেক মজা হয়েছে। তুমি একটু খাও, টিকাটা অনেক জোস হইছে, ঠিক আছে, তোমরা খাও নাও। এই যে মোনা টিকা নাও, মাইশা হুম দিছি না, ডাইরেক্ট নাও, সাবান নাও, দেখি কেমন হয়েছে।
হুম, ঠিক আছে।
আমি একটু নেই বিরিয়ানি, এত কষ্ট করে বউ রান্না করছে। হ্যাঁ, বিরিয়ানি কালারটা অনেক সুন্দর হয়েছে। তুমি তো এখন সবকিছুই রান্না শিখা গেছো। হ্যাঁ
শিখতে হয়, তাও মানুষের মন পাওয়া যায় না।
তুমি নাও এটা
নেন না, খাইতে থাকেন।
কেমন হয়েছে এটা সবার রিভিউ নাও। মুনা
খাইছস তোরা?
রান্না করছি তো আমরাই।
কেমন হয়েছে? মাইশা মজা হয়েছে?
মজা হয়েছে অনেক।
জারিফ
না
মোনা, মোনা দাও খাও,
মুনা নিচে গেছে না,
কেমন হয়েছে মোনা?
খাই তো নাই।
খাই নাই।
খাও নাই?
না।
একশোতে একশো হয়েছে, মানে অনেক একদম আমার মন মতো হয়েছে। আমি একটু মানে স্পাইসি পছন্দ করি, একটু লাল লাল পছন্দ করি, মৃদু ওইভাবেই রান্না করছে। আর মাংসগুলো একদম ধরলেই একদম ছিঁড়া দিতেছে।
সালাদ নেন।
রায়তা দাও তো একটু না, এটা দিয়ে একটু, হ্যাঁ কেমন হয়েছে?
হুম? আপু আমার একটু
হুম অনেক জোস হয়েছে।
এই সালাদটা না?
হুম টক টক
আমি তো খাইছি, মজা হয়েছে।
হুম, টক দই, টমেটো সস, শসা, বিট
টক দিয়ে দিছ? হ্যাঁ
না আপু, আমার একটু সালাদ দাও তো।
লবণ।
আর একটু সালাদ দাও না, অনেক মজা হয়েছে এটা। আমাকে সবচেয়ে মজা লাগছে মৃদু টিকাটা।
আসুন রান্না
হ্যাঁ টিকাটা অনেক মজা হয়েছে।
খুবই মজা, অনেক মজা হয়েছে।
ওই বড় আমি তা বলেছিলাম।
ব্লেন্ডার আমি করছি।
আজকে সব রান্না করছে মৃদু আর মোনা, এই দুইজন।
মাইশা অনেক দেরিতে আইছে।
মাইশা দেরি করে আইছে।
না, মাইশা শশা ছিলা দিছিল না রে।
আমি অনেক কাজের।
আমি করছি, পাতিল নামায় দিছি, আমি পাতিল নামায় দিছি না উপর
উম, হুম।
এ আমার
হ্যাঁ।
থেকে।
ব্যাপারে একটু প্রশংসা করো, আমি অনেক কাজের।
আর হইলো আমাদের মাইশাও অনেক কাজের, ঠিক আছে?
হুম, মাইশা সব সাজাইছে।
হুম, ঠিক আছে, তাহলে আমরা এখন দুপুর সময় খাওয়া দাওয়া করতেছি, আপনারা সবাই খাওয়া দাওয়া করেন। এখনকার মতো আল্লাহ হাফেজ।